Happy birthday, happy birthday, happy birthday to you. আমাদের ট্রেন চলে আসছে, এখন আমরা ট্রেনে যাব। ওহো, মেয়েটা খালি ছিল, ভুল হয়ে গেছে। ভাগ্যক্রমে আম্মু সিট পেয়ে গেছে। এই যে আমি দাঁড়াই আছি, সিট পাই নাই। না দাঁড়ালেও হয়, কারণ হচ্ছে বেশিক্ষণ লাগে না যেতে। হ্যালো, আমরা এখন কেক কাটবো, চলো
কাটবো মা, চলো চলো, কেকটা কাটবো তোমাকে নিয়ে। হুম,
চলেন, আজকে আপনাকে দেখাবো। এই হচ্ছে কেক। কেকটা কি বেঁকে গেছে?
এটা মনে হয় নিচে থেকে বাঁকা হয়ে গেল নাকি বেশি একেবারে, ওটা পড়বে না কি আবার?
পড়বো না, পড়বো না, তুই কাজে ফেলে দেবো, কাজে তাড়াতাড়ি
না না না, পড়বে না।
হুইশ
না না আঙ্কেল, কাপ হয়ে গেছে।
না, এটাই স্টাইল।
এটা কি ছবি নিছো?
না, আমি ছবি নিই।
এটা
উঠায় উঠায় এটা পড়াবে যে।
কি
দাঁড়ান, দাঁড়াও, বাইরে দিই।
হবে, ছোট করে পড়াইতে হবে।
বাদলেই হবে। Happy birthday.
Camera যেদিকে নেবো ও তার উল্টা দিকে অলওয়েজ।
বাবা বাবা,
ও যেদিকে তাকাবো ওদিকে। আবার তুলে ফেলেছি, তুলে ফেলেছি দিও। এদিকে তাকান পুপি, পুপি, পুপি।
না, কি আর তাকাবে না।
হ্যাপি বার্থডে কিচি কিচি। অবাক হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনি চলে যান।
সিঙ্গেল বানানো করে।
ভাবি যান, ভাবি। হুম, রেডি।
Happy birthday.
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কি মজা,
গরম লাগতেছে,
ফ্যানটা।
এসি দিয়ে দাও এখন। হয়েছে, শেষ শেষ শেষ।
কাটছে কে?
হ্যাঁ কাটছি।
কেক কাটছে? কোন দিক দিয়ে কেক কাটছে?
আরেকটু ধরো, আরেকটু ধরো।
আচ্ছা, আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
আরেকটু আমি একটা তুলি ওর সাথে কেক কাটা।
হ্যাঁ, ধরো, সবাই মিলে দাও, তাতে একটা তোলো।
হুম, সবাই মিলে একটা করো।
আচ্ছা সবাই মিলে একটা তুলি, এরপর আমি একটা তুলি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর সাথে একটা। আরে আসো আপু, তুমি এই পাশে দাঁড়াও।
ভাই তো আমার তো সামনে।
কি উপরে মারবো?
এটা ফিকা ফিকা টাইপের মারো।
মারবো? Ready?
Happy birthday to you, happy birthday.
আপু তুমি একটু বসো, আমি
আপু যান, আপনি আপনার ভাইয়া যান।
এই যে ওরা কাপড়
এই যে
ও এইটাই আস্তে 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 আস্তে। এই দেখেন দেখেন আপু,
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এটা আবার কি জিনিসটা?
ভেরি নাইস।
ওরে আল্লাহ,
ফুপি
ঠিক আছে, মুখে দেখা যাচ্ছে।
এই যে
হ্যাঁ,
একটু খাওয়াই দাও ওকে, জাস্ট টাচ।
হালকা একটু মুখে দিয়ে দাও। হ্যাঁ, এই তো গুড।
এই যে মজা
এই যে
না খাবে না।
থাক থাক,
ওই কথা বসে
বসে রাখি।
যা ইচ্ছা করুক পিক দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, যা ইচ্ছা করুক।
এই
এটা করতে পারিনি তোমার।
ও কি ধোপা
Happy birthday, happy birthday, happy birthday to you.
মা কি করে? ওরে কি হলো? আ কি করছো মিমি? কি নিয়ে কি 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 করছে?
আচ্ছা ধরতে দাও, ধরতে দাও, ধরতে দাও।
নাইস।
হাত মাখাচ্ছে,
ওরা একটু ভালো করে কাছে বসাই দাও।
দুই হাত দিয়ে মাখা।
হ্যাঁ মা খাক, সমস্যা নাই।
না, এটা ভিডিও নাও,
হ্যাঁ আমি
কি করছো মা? ও আল্লাহ, আপু ওরা একটু সুন্দর করে মাখো। আপু আমাদের নিও না, ওরা সুন্দর করে মাখো। ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি নিচে করে নাও প্লেটটা, তাই ভালো হবে।
জাস্ট হাত দিয়ে সাপোর্ট রাখো।
এ মা কি করছো বাবা?
আদর দিচ্ছি।
ভিডিও করো।
কি করছেন?
ভিডিও করো।
এবার জেসিয়া পরে দাও।
দেখো
তুমি কি আমাকে কেক দিয়ে মাখাবে? হ্যাঁ,
ওর ওখানে কি দেখো?
কি চশমা কেকের মধ্যে খাবি না?
এই ওইটা কিন্তু ক্যান্ডেলটা কিন্তু অলরেডি যাইতেছে কিন্তু।
এই যে তেলু
আমি বলি
না, কেকের এখানে তো তেলু এই যে উপরে লেয়ারের দিকে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
উপরে তো ডিপ করে পড়বে পুরোটা।
আপনি একটা টিস্যু দাও তো, ওই টিস্যু বক্স টেবিলেই আছে।
কিছু কই।
এই যে এই যে
খাচ্ছে না কেন মুখে দিয়ে? খালি হাত দিয়ে মাখাচ্ছে।
এই যে এটা কিন্তু পিকচার হয়ে গেছে। এই
কি করছে কেকটাকে?
ও মাই গড, কি করতেছো তুমি?
আচ্ছা, আমরা একটা জয়েন্ট পিকচার নিয়ে নিই, তারপর মনে ওর মতো ছেড়ে দিই।
ও মাই গড,
হ্যাঁ, চেঞ্জ করে দিতে হবে।
আগে চেঞ্জ করে লাভ নাই।
দেখো তো একটু।
এই এই এই
এই ফোন ধরে না।
আমার মোবাইলটা কই? আচ্ছা আচ্ছা, ভিডিও করতেছি।
এই যে তোমার চশমা
কি করছেন আপনি?
নিচে ওই খুঁজে দিছে।
মনে পড়ে ওইটা পিছে আমার পিছে
তো যাও জেসি আপু, যাও ভাইয়া যান।
এটা মুখেও দিচ্ছে না।
হুম হুম হুম।
আম্মা পাপারে ঢুকতে দাও একটু।
ফুপি, ফুপি ফ্লাওয়ার পরেছ?
আমার দিদুন এটা। তুমি দেখো না, তোমার দিকে খালি তাকাও খালি।
দিদা দিদা
খালি বাবার দিকে তাকায়, বলো জি
ফুপি
এই যে দিদা,
জি।
দেখো, সাজানো দেখতেছে আবার।
যাও দিদা দাও, করো শুরু দাও।
ভিডিও করছি।
দেখো তো দাদুমণি কি সুন্দর একটা জিনিস নিয়ে
এই যে
এই যে
আসছে তোমার জন্য।
ওয়াও, তাহলে
আমাকে ছবিও তুলো সুন্দর দেখা। ওরে বাবা মাশাআল্লাহ।
দেখি দেখি দেখি।
এই এই আঙ্গুলটা দেন, এটা মোটা আছে অন্যগুলো থেকে।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
Happy birthday.
Happy birthday.
এই যে দিদুন, দিদুন, দেখো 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 দেখো, এটা কি করেছ?
লাগছে তো আর নুর ইসলাম বড় হবে
দেখি দেখি একটু হাতটা ধরো, দেখি দেখি হাতটা
জিনিসটা যে পড়ায় নিয়ে আসছে আবার একটা
এই যে এই যে দেখি আম্মু।
দেখি।
ও ওয়াও,
ওয়াও, সুন্দর।
উড়ে যাবে নাকি মা?
কি দেওয়া আছে মনে পড়বে।
না, ওই যে ই আছে, রিং এ সাপোর্টার দেওয়া
ফুপি
এই যে এই যে এই যে এই যে,
আছে,
ফুপি,
ওয়াও, তাকাও তাকাও, এই যে সুন্দর করে।
এই যে এই যে
এত আজকে নিচে থেকে টুকি সরে না। টুকি টুকি। না না ঠিক হয়ে যাবে,
হ্যাঁ,
এটা কি বলেন
ওভাবে না, ওটা খোলো।
না করলে থাকবে।
এটা কি বলেন তো? আমার কিন্তু পড়ানো যাবে না। এই যে
হ্যাঁ, ওটা খোলো খোলো খোলো।
কি
এটা কি? বিসমিল্লাহ।
কি আনছে দেখি।
ওরে বাবা মাশাআল্লাহ।
এই কি জানি পড়লো,
এই যে দেখেন, এই যে কান ফুটা করলে পড়বেন আপনি।
এই দেখো জিনিসটা কি দেখবে না গো।
এটা পড়লো নি, ওই যে কি করেন তুমি, করো,
এই যে কান ফুটা করলে এটা পড়বেন আপনি।
দেখতেছি,
হ্যাঁ ঠিক
ওই যে
আচ্ছা thank you,
আছে, ঠিক আছে, কি
ই করা আছে তো, আমি কিন্তু কিছু করতেছি না।
তোমারটা দেখতেছে দেখতেছে দেখতেছে।
ভালো লাগছে।
পছন্দ হয়েছে ফুপি?
বলে হ্যাঁ আমার অনেক পছন্দ হয়েছে।
ভালো লাগছে?
সুন্দর হয়েছে আপু। এগুলো আমার এগুলো কেন কেনাকাটা করতে গেছেন? একবার না দিয়েছেন, আর এগুলোই তো
সোনা বাচ্চা, এটা এটা
কি
আছে।
তোমার, ধরো ধরো।
মনে করছে আমার একটা সোনা, একটা একটা দাদু আমার।
এই সুন্দর।
ধরো তো বাবা, অনেক সুন্দর মাশাআল্লাহ,
দেখতেছে, দেখো দেখতেছে দেখতেছে, ও বাবা দিদি দেখি, দেখো দেখছো, দেখতেছে দেখি।
পছন্দ হয়েছে।
হম, সুন্দর আছে।
কান ফোটা করলে পড়বেন।
হ্যাঁ বসো,
মা আপনারা দাঁড়ান সাথে, আমরা বুড়াইয়া করি।
এ পাশে আসলো তাহলে তুই
মা হ্যাঁ এই পাশে আসেন, এটা সরাই দিই।
হুম, ক্লোজ হও, ক্লোজ হও, তাহলে সবাই আসবে।
সোনা বাচ্চা, হ্যাঁ এটা কি ভালো লেগেছে?
আর একটু ক্লোজ।
ভালো লেগেছে?
হ্যাঁ,
ওর মনে হয় ভালো লাগছে।
ও মানে যেটা একটু এরকম এরকম করতে পারে ওইটা পছন্দ করে।
ওই আঙুল দিয়ে এরকম করবে, এরকম আগে থেকে এটা ভালোবাসে, চিন্তা না।
হ্যাঁ দাদু, এই তো সোনা।
না বাচ্চা,
বলে ফুপি thank you এত সুন্দর গিফটের জন্য।
Welcome. ও তাকাইছে ক্যামেরার দিকে।
মিথ্যা বেশি, সাহস বেশি দেখি যে আমি থাকলে একরকম, করলে একরকম। তবে এই মানুষ ধরে রাখা নিরাপদ না। মিথ্যা কথাটাই সব থেকে বড় ব্যাপার। একটা জিনিস দেখা গেল ওনার সাথে থেকে এটা।
হ্যাঁ বুঝি না।